আচ্ছা, আপনি যে এই যে ঘরটাতে থাকেন, ঘরটা থাকার অভিযোগী কিনা?
ঘর থাকা যায় না, মনে করো ঝড়ি আসলে হইলে বাতাস টাতাস ওঠে, ঝড়ি টড়ি বসি থাকা খায় বা বিছনা পাটি পালা করে থোয়া খায়, থাকা যায় না।
হুম হুম হুম। হুম হুম হুম। হুম হুম
তো সব ভালো করবার পাইনি।
হুম হুম হুম। কে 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 থাকেন এখানে?
তিতে
এখানে থাকেন কে কে?
ওই ছেলে মেয়ে তিনটে, আমরা দুইজন, আর কাউ নাই।
হুম হুম হুম। হুম হুম হুম। আচ্ছা, তা এখানে তো থাকেন আপনারা, মানে কষ্ট তো অবশ্যই হয়।
কষ্ট তো আছে।
তা সরকারের কাছ থেকে কোনো আপনার চাওয়া আছে?
সরকার তো দিলে তো চাওয়া যায়, আর আনজাদি কেমন করি মনে করো একলা যা অভিযোগ দিব দিদি না দে, ওই জন্যে না যাই, কোনো জানাইও না কোনো কইও না, ওই অবস্থায় আছে।
হুম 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 হুম। হুম
টাকা পয়সা হইলে ভালো করবো, না হলে নাই।
হুম। এমনিতে কি করেন আপনি? ইনকাম কি, মানে ইনকাম কি কি করেন আপনি?
ওই ছাওয়ার বাপ মনে করো বেড়ে খায়, না আর কিছু নেই, এই অবস্থা।
হুম হুম। কি বেড়ে খায়? মানে বেড়ে খায় বলতে কি রকম?
ভিক্ষা করে।
ভিক্ষা করে?
হ্যাঁ,
আচ্ছা, ভিক্ষা করে কয় টাকা পায় যদি?
মনে করো কোনোদিন 10 কেজিও পায়, কোনোদিন 15 কেজি পায়, কোনোদিন 8 কেজি পায়, কোনোদিন মনে করো 5 কেজি 4 কেজি এই এরকম।
হুম হুম। হুম হুম হুম। হুম হুম হুম
ওইটাই মনে করো বেচা কিনা করিয়ে খাই,
হুম হুম হুম
খাওয়া পর ঘর খোয়াই, এই অবস্থা।
হুম হুম হুম। তাতে চলে আপনার?
মনে করো কোনো রকম চলে।
হুম হুম হুম।
নিয়ে খেয়ে বেচে মনে করো আনাজ তরকারি, ছাওয়ার ঘরে অসুখ বিসুখ, নিজের অসুখ বিসুখ, এমনকি মনে করলে কি বেচে কি টিন টুন হয়, এই অবস্থায় আছে।
হুম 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 হুম। আচ্ছা, এদের ঈদ যে এবারে গেল, ঈদে কি গোস্ত খাইতে পারছেন?
খাইছি, যেটুক খাইছি এখন তো ভালোই খাইছি।
আচ্ছা। হুম হুম। গোস্ত কই দিকে পাইছেন?
গোস্ত মনে করো আর এখন আজ গরু জব করছে সেট থেকে নিছে 1 কেজি, মসজিদ থেকে দিছে 1 কেজি।
হুম হুম হুম। হুম হুম হুম
ফের আমার স্বামী মনে করো গেছে, তাঁত পাইছিল, এই তো উল্লেখ করে খাবার লাগছে।
হুম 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 হুম।
এই আমি
আচ্ছা, তাহলে সরকারের কাছে তাহলে আপনার চাওয়া পাওয়া কি তাহলে?
মনে করো সরকার থেকে দিদি মনে করো এই মনে করো যতগুলো লোকজন আছে সবাই দিদি মনে করো সহযোগিতা করিলে তাহলে একটা আবেদন দিবার পেলাম হয়।
হুম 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 হুম
এখন যার যার মতন তাই তার যার সমর্থ আছে তাই ভালো করে, আমার নাই আমরা নাই।
হুম হুম
এখন কোথায় যাই, কোথায় এলা অফিস, কোথায় এলা কি, এখন তো আমরা যাই নাই বা চিনিও না, এই জন্য আর এই অবস্থায় আছি।
হুম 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 হুম।